চট্টগ্রাম বোট ক্লাব, নির্বিকার কর্ণফুলীর পাড়ে এক টুকরো প্রশান্তি। প্রবেশ ফি মাত্র পঞ্চাশ টাকা, আর তাতেই খুলে যায় অপার দৃশ্যপটের দরজা। চোখের সামনে উড়ে যাচ্ছে বিমান, বস, আর মাঝখানে আপনি মুহূর্তে বসে হারিয়ে যাচ্ছেন বাতাসে। নগরীর কোলাহল থেকে কয়েক পা দূরে, কিন্তু শান্তির ঠিক মাঝখানে, এটি চট্টগ্রাম বোট ক্লাব। চট্টগ্রামের কর্ণফুলী নদীর তলদেশ দিয়ে তৈরি হয়েছে দক্ষিণ এশিয়ার প্রথম আন্ডার ওয়াটার সড়ক কর্ণফুলী টানেল। দুই হাজার উনিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি এর নির্মাণ কাজ শুরু হয়েছিল। শুরুতে দুই হাজার বাইশ সালের মধ্যে কাজ শেষ করার লক্ষ্য ছিল, কিন্তু বাস্তবে দুই হাজার তেইশ সালের অক্টোবর পর্যন্ত নির্মাণ কাজ চলে। এরপর টানেলটি যানবাহন চলাচলের জন্য উন্মুক্ত করা হয়। টানেলটির দৈর্ঘ্য প্রায় তিন দশমিক বত্রিশ কিলোমিটার। এটি নদী জলপৃষ্ঠ থেকে প্রায় আঠারো থেকে একত্রিশ মিটার গভীরে স্থাপন করা হয়েছে, যেখানে সর্বোচ্চ কার্যকর গতিবেগ ঘন্টায় আশি কিলোমিটার। টানেলের প্রতিটি টিউবের প্রস্থ পঁয়ত্রিশ ফুট এবং উচ্চতা ষোলো ফুট। দুইটি টিউবের মধ্যে দূরত্ব এগারো মিটার। পুরো টানেলের ব্যাস দশ দশমিক আট মিটার। টানেলটি চট্টগ্রাম শহরকে সরাসরি যুক্ত করেছে আনোয়ারা, পটিয়া এবং কক্সবাজারের সঙ্গে। এর ফলে বাণিজ্যিক পরিবহন, পর্যটন এবং দক্ষিণ পূর্বাঞ্চলের যোগাযোগ ব্যবস্থায় এসেছে নতুন গতি। কর্ণফুলী টানেলের কারণে পর্যটক বেড়েছে পার্কি সমুদ্র সৈকতেও। পর্যটকরা এখন খুব সহজে চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত ভ্রমণ করে টানেল হয়ে পার্কি সমুদ্র সৈকত বেড়াতে যায়। তবে টোল আয়ের তুলনায় পরিচালনা ব্যয় অনেক বেশি হওয়ায় এটি এখন অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখে রয়েছে। চট্টগ্রামের প্রশস্ত সড়কে ছুটে চলে শহরের গতি। দুই পাশে সবুজ গাছের সারি যেন প্রকৃতির ছায়া মেলে। শহরের সৌন্দর্য আছে তার প্রতিটি ধুলোমুক্ত দাফে। আশপাশের দৃশ্য দেখে সড়কটি এতক্ষণে চিনে যাওয়ার কথা। আর এই সুন্দর সড়কটির দেখা পাবেন চট্টগ্রামের সিমেন্ট ক্রসিং থেকে এয়ারপোর্ট যাওয়ার পথে। চট্টগ্রামের এই পুরো সড়কটি সৌন্দর্যে ভরা। যারা এই পথ ধরে চট্টগ্রাম এয়ারপোর্ট গিয়েছেন তারা অবশ্যই এই পথ অনেকবার দেখেছেন। এই সড়কটি বিমানবন্দর ও শহরে যাওয়ার গুরুত্বপূর্ণ সড়ক। দৃশ্যমান যান চলাচল ও ব্যস্ততা এই সড়ককে আরও আলাদা করে তোলে। দিনরাত চলে মানুষের চলাচল ও পরিবহনের গতি। প্রতিদিন হাজারো মানুষ ও যান চলাচল করে এখানে। বাণিজ্য, পর্যটন ও জীবনের প্রতিটি ছোঁয়া এ পথে জড়িয়ে। এখানে একদিকে রয়েছে কর্ণফুলী টানেল ও অপরদিকে পতেঙ্গা সমুদ্র সৈকত। এ পথ দিয়ে সোজা গেলে চট্টগ্রাম শহর এবং ডানে গেলে চট্টগ্রাম আন্তর্জাতিক বিমানবন্দর। এখান দিয়ে যেসব গাড়ি চলাচল করে তার বেশিরভাগই সীতাকুণ্ডের ফৌজদারহাট হয়ে প্রবেশ করে। ফৌজদারহাট দিয়ে প্রবেশ করার পর আউটার রিং রোড হয়ে সেটি চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকত এলাকা দিয়ে বের হয়। বলা চলে এটি খুবই গুরুত্বপূর্ণ একটি মোড়। এই যেন চলমান শহরের এক নির্বিচার নেটওয়ার্ক। নিমতলা বিশ্ব রোড, চট্টগ্রামের শিল্প আর বাণিজ্যের প্রাণকেন্দ্র।
তো আজকে আসলে একটি জানার আগ্রহ থেকে ভিডিওটি করা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সাগর পাড় রয়েছে সেখানে কিন্তু মানে যে বড় বড় যে পাথরগুলো, এগুলো সমানভাবে না দিয়ে একটা উপর একটা নিচে এভাবে দিয়েছে। এটা একদিক থেকে দেখতে খুব সুন্দর লাগছে। তো আসলে আমার প্রশ্নটা হচ্ছে, এগুলো এভাবে দেওয়ার কারণ কি? এটা নিশ্চয়ই কোনো না কোনো কারণ অবশ্যই আছে, না হলে এভাবে দেওয়া হতো না। তো আসলে এভাবে কেন দেওয়া হলো? আবার দেখবেন সাগর পাড়ে যে বিশাল বিশাল পাথরগুলো রাখা হয় সেগুলো কিন্তু সুন্দরভাবে রাখা হয় না, যেভাবে পারে ওইভাবে রাখা হয়। সেগুলো রাখার ওইভাবে রাখার পিছনে কিন্তু কারণ আছে, সেগুলো কিন্তু নির্দিষ্ট একটা কারণে দেওয়া হয়। তো আমার জানার আগ্রহ থেকে মূলত হচ্ছে ভিডিওটি করা, সেটা হচ্ছে এই পাথরগুলো আসলে এভাবে দেওয়ার কারণ কি, যারা জানেন যদি সম্ভব হয় জানাবেন, যদি এই প্রশ্নের উত্তর কারো জানা থাকে। আর আমি ভিডিওটি রেকর্ড করছি, আপনারা দেখতে পাচ্ছেন সকলের পরিচিত পতেঙ্গা সমুদ্র সৈকতের পাশে যে খেজুরতলা সমুদ্র সৈকত রয়েছে সেখান থেকে। তো দেখতে পাচ্ছেন এখানে সারি সারি করে খুব সুন্দরভাবে রাখা হয়েছে, যদিও দেখতে খুব সুন্দর লাগছে এভাবে। তো পতেঙ্গা সমুদ্র সৈকতে গেলে দেখবেন আবার এভাবে ঠিক রাখা হয়েছে, তবে ওগুলোকে রং করে দেওয়া হয়েছে। রং করার কারণে আলাদা করে একটা সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে সেটি। তো যদিও এটি কোনো পর্যটন এরিয়া না, যার কারণে এভাবে যেভাবে আসে ওইভাবে রয়ে গেছে, পাথরের যে কালার সেভাবে। আর ঘূর্ণিঝড় যখন আসে, মূলত যে যখন ঘূর্ণিঝড় আসে কোনো সংকেত থাকে তখন ফানির জোয়ার কিন্তু দেখতে পাচ্ছেন এখন কিন্তু জোয়ার আছে এবং ফানিগুলো অনেক নিচে দেখতে পাচ্ছেন, ফানিগুলো কিন্তু অনেক নিচে আছে এখনো ইয়া থেকে। তো সেদিক থেকে আসলে মানে যে বেড়িবাঁধ রয়েছে এবং সে যে বাউন্ডারি রয়েছে তার থেকে অনেক নিচে। তো যখন কোনো ঘূর্ণিঝড় আসে তখন কি হয়, এই পানিগুলোর যে জোয়ার যখন আসবে তখন পানিগুলো এখানে উপরে উঠে যায়, এখানে উপরে উঠে যায়, অনেক সময় এই পর্যন্ত চলে আসে। মানে বড় কোনো যদি ঘূর্ণিঝড় হয় তখন দেখা যায় পানিগুলো এই পর্যন্ত, আমি নিজের চোখে দেখলাম যে পানি এই পর্যন্ত আসতে, মানে এই যে ওয়াল দেখতেছেন এই পর্যন্ত আসতে। এবং যখন বিশাল বিশাল যখন এইভাবে পানি জোয়ার আসে বা ঢেউ হয় তখন এগুলো এই পাথরের মধ্যে এসে কিন্তু ধাক্কা লাগে। তো আপনি এখানে যদি এগুলো লেভেল থাকতো, যে যেটি হতো সেগুলো হচ্ছে পানিগুলো সোজা একদম লেভেলে গিয়ে একদম উপরে চলে যেত। তো এই যে উপরে নিচে দেওয়ার কারণে অনেক সময় দেখা যায় পানিগুলো এসে এখানে ধাক্কা লাগে, ধাক্কা লাগার কারণে পানিগুলো আর উপরে যায় না, এখান থেকে আবার নিচে চলে যায়। তো একটা সুবিধা হচ্ছে যে এটি এই কারণে মূলত এই জিনিসগুলো এভাবে আমার ধারণা থেকে বলছি এভাবে দেওয়া হয়ে থাকে, যেটা আমার ধারণা। এর বাইরে আর কোনো কারণ, আরো কারণ থাকতেও পারে, সেটা অবশ্য আমার জানা নেই। তো কারো যদি জানা থাকে, যদি উত্তরটি যদি জানা থাকে, আরো কোনো কারণ যদি থেকে থাকে তাহলে অবশ্যই জানাবেন। এবং আমার আরেকটা ধারণা থেকে বলছি যে এখানে নিচে যে পাথরগুলো রাখা হয়, যে সমুদ্র পাড়ে যে পাথরগুলো রাখা হয়, আমি আরেকটু দেখি আপনাদেরকে একটু সামনে থেকে দেখাই, তাহলে জিনিসটা একবার ক্লিয়ার হয়ে গেল। এখানে যে পাথরগুলো রাখা হয় দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পাথর রাখা আছে। এই যে পাথরগুলোর কথা বললাম এতক্ষণ ধরে, এই পাথরগুলো যে রাখা হলো দেখেন এগুলো কোনো সুন্দরভাবে কিন্তু রাখা হয়নি, তো এইভাবে রাখে রেখে দিছে। তার কারণ কি, আমার যতটুকু ধারণা থেকে এই যে এখন এখন ঢেউ আসলো, ঢেউটা এই যে পাথরের কারণে কিন্তু দূরে এসে ধাক্কা কিন্তু এখানে লাগে নাই, যে এখানে যে বেড়িবাঁধের মূল অংশ রয়েছে সেখানে কিন্তু ধাক্কাটা লাগে না, লাগছে কোথায়, পাথরের মধ্যে, এবং পাথরের মধ্যে লাগার পরে সেটি চলে যায় সেখান থেকে। মানে মূল যে ধাক্কা, ধাক্কাটা আস লাগে হচ্ছে পাথরে, ভিতরে লাগলেও সেটি কম লাগে। এই পাথরগুলো দেওয়ার হচ্ছে কারণ হচ্ছে যে আমার কাছে যেটি মনে হয় সেটি হচ্ছে যে এটি একটা, এটা একটা কারণ। আরো কোনো কারণ থাকতে পারে, সেটিও যদি জানা থাকে বা আপনারা জেনে থাকেন অবশ্যই জানাবেন, কারণ তো অনেকগুলোই থাকতে পারে। তো এই হচ্ছে বিষয়। আর আমার আসলে মূলত জানার আগ্রহ থেকে ভিডিওটি রেকর্ড করলাম, আমার যতটুকু ধারণা সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের।